না দাঁড়ায়, বিএনপির কোন নেতা কর্মী যেন পোলিং এজেন্ট না থাকতে পারে, বিএনপির কোন নেতা কর্মী যেন ভোটের দিন সকালবেলা না আসতে পারে, এইরকম অসংখ্য নির্যাতন গুন্ডামির চিত্র এই 3 নম্বর ওয়ার্ডে আমরা দিনের পর দিন দেখেছি বন্ধুগণ। এজন্যই বলছি যে এইরকম অত্যাচার নির্যাতনের পরেও আজকে যদি ওই সন্ত্রাসীরা সামনে থাকতো তাহলে দেখতে পেত যে এত নির্যাতন করেছেন, এত কষ্ট দিয়েছেন, কারা নির্যাতিত করেছেন, মামলা দিয়েছেন, বাড়ি থেকে তুলে নিয়েছেন, রাস্তায় পিটিয়েছেন, এইখানে ভোট কেন্দ্রে পিটিয়েছেন, যত গুন্ডামি করেছেন, কিন্তু আমার এলাকার একটি বিএনপি নেতা কর্মী মা বোন ভাই ভাইয়েরা কেউ বিএনপি ছেড়ে যায় নাই। এর চেয়ে ভালো উদাহরণ আর কি হতে পারে? বন্ধুগণ, আমরা দেখেছি অত্যাচার নির্যাতন করে কেউ কি কোনোদিন টিকে থাকতে পারে নাই। শেখ হাসিনাও পালিয়েছে বাংলাদেশ থেকে ভারতে। আপনারা কেউ টিকে থাকতে পারেন নাই, অনেক চেষ্টা করেছেন, পেরেছে? পারে নাই। এই জিনিসটা আমরা আগেও বলেছি যে আপনারা অত্যাচার নির্যাতনের পথ পরিহার করে জনতার কাতারে আসেন, কিন্তু ওই যে বলে চোরে না শুনে ধর্মের কাহিনী, এদের জন্মই তো এই সন্ত্রাসের রাস্তা দিয়ে, এদের জন্মই হয়েছে ক্যাটারি করে কষ্ট দেওয়ার জন্য। বন্ধুগণ, আজকে যদিও বর্ধিত সভা, নেতা কর্মীদের উদ্দেশ্যে কিছু বলবো, ভুল ত্রুটি ধরে দিব। আমার কাছে মনে হয় গোটা ঠাকুরগাঁও সদর উপজেলার মধ্যে এই 3 নম্বর ওয়ার্ড সালন্দর ইউনিয়নের সবচাইতে পরীক্ষিত যুবদল এই 3 নম্বর ওয়ার্ডের সবচাইতে নির্যাতিত ওয়ার্ড হলো। বন্ধুগণ, তাই এই নির্যাতিত ত্যাগী কারা নির্যাতিত নেতৃবৃন্দের বিষয়ে আর কিছু বলতে চান। এই দুঃসময়ের মধ্যেও এখানে আমাদের কষ্ট দিয়েছেন, মারি তাদেরকে রাস্তায় প্রকাশ্যে পিটিয়েছে। কেন পিটিয়েছে? এটা দেখে মানুষ যেন বিএনপির কথা না বলে, ধানের শীষের কথা না বলে, এজন্যই তো তারা এই অত্যাচার নির্যাতনগুলো করেছে। কিন্তু আজকে দেখেন, তারপরে ওই অত্যাচার নির্যাতনের মধ্যেও সবচেয়ে যখন আপনার এখানে আমাদের কনস্টিটিউশন বলে যে ওয়ার্ড কমিটি 31 সদস্য বিশিষ্ট হবে, গোটা ঠাকুরগাঁও সদর উপজেলায় মাত্র 2টি ওয়ার্ড আছে যেখানে আপনার 81 সদস্য বিশিষ্ট কমিটি আছে। এর মধ্যে এই 3 নম্বর ওয়ার্ড অন্যতম। বন্ধুগণ, এই ধারাবাহিকতা আপনাদের দীর্ঘদিন কষ্টের ফসল। আপনারা দীর্ঘদিন কষ্ট করেছেন। আজকে কতিপয় দুষ্ট ছেলে আমাদের দলের নামে বদনাম করছে, যে দু একজন আছে, আমার বিশ্বাস এই ওয়ার্ডে কেউ নেই। আমার এখানে এখানকার যুবদলের সভাপতি জুয়েল কোথায় আছে? সালান্দরে 3 নম্বর ওয়ার্ডে মার্কা আছে, আলমগীর স্যারকে বিজয় করার মার্কা আছে, আমি আসতে বলবো, আপনার জন্য আমার কাছে।
আছে।
এই সেই মার্কা। আরো জোরে। জোরসে বলো। তালি দিয়ে। আরো জোরে। তালি দিয়ে। জানিয়ে দাও। ঠাকুরগাঁয়ে আলভী স্যারের বিজয় হবে। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
কথা ঘোষণা করে সুন্দর একটি বাংলাদেশ গঠন করি। আগামী দিনের শিশুরা যেন সুন্দর একটি বাংলাদেশ উপহার পায়, সেই লক্ষ্যে আমরা কাজ করি। কাজেই আপনারা সকলেই জানেন, অনেকেই বলে আওয়ামী লীগ আর বিএনপি এক। আমার তাহের ভাই বলেছে, একটা তুলনা দিয়েছে, তাদের মতো যেন আমরা না হই। তারা বিভিন্নভাবে আপনাদেরকে ব্যবহার করেছে, আপনার অধিকারকে হনন করেছে। কাজে আওয়ামী লীগ আর বিএনপি কি এক? আওয়ামী লীগ বিএনপি এক? তারা ছিল অন্যায়ের পথে, আপনারা ছিলেন ন্যায়ের পথে। আওয়ামী লীগ বিএনপি এক? তারা ছিল মিথ্যার পথে, আপনারা ছিলেন সত্যের পথে। কাজেই আওয়ামী লীগ বিএনপি কখনো এক নয়। কাজেই আগামী দিনের নির্বাচনকে লক্ষ্য করে আমাদেরকে সকলকে একাত্মতা ঘোষণা করে সকল মতভেদ ভুলে গিয়ে, মতভেদাভেদ ভুলে গিয়ে একাত্রিত হয়ে আমাদেরকে কাজ করতে হবে। কম হাতে নিয়েছেন সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে। তার মধ্যে একটি দফার কথা বলতেছি, সেই দফাটি হলো আমাদের মা বোনেরা যারা রয়েছেন, আপনাদেরকে সম্মান দেওয়ার লক্ষ্যে, আপনাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার লক্ষ্যে, যখন বয়স হয়ে যায় এই হয়, সেই লক্ষ্যে আমাদের দেশ নায়ক তারেক রহমান একটি কাজ হাতে নিয়েছেন। সেই কাজটি হলো প্রত্যেকটি ফ্যামিলিতে একটি করে ফ্যামিলি কার্ড হবে। ফ্যামিলি কার্ড বুঝেন মায়েরা? ফ্যামিলি কার্ড বুঝেন আপনারা? সেই ফ্যামিলি কার্ডটার মাধ্যমে সারা মাসের খরচ চলে যাবে আপনার বাসায় অত্যন্ত স্বল্প মূল্যে, কাউকে না খেয়ে থাকতে হবে না। অত্যন্ত স্বল্প মূল্যে আপনারা বাজার পেয়ে যাবেন বাড়িতে বসে থাকে। সেই কার্ডটি থাকবে কার নামে জানেন? ওই পরিবারের মায়ের নামে, মায়ের নামে। ওই পরিবারের মায়ের নামে কার্ডটি থাকবে। কাজেই মা যখন বয়স হয়ে যাবে, সন্তান যদি মায়ের সাথে খারাপ ব্যবহার করে কিংবা মা যদি রাগ করে বাড়ি থেকে চলে যায়, ওই সন্তান কিন্তু আর খাওয়া পাবে না।